তোমরা কি জানো এবার কয়টা জায়গায় সারা বাংলাদেশে ভর্তি পরীক্ষা হবে? এবার সারা বাংলাদেশে ভর্তি পরীক্ষা হবে 22টা জায়গায়, 22 জায়গায় ভর্তি পরীক্ষা হবে। এখানে কিন্তু বলি না যে 22টা নার্সিং কলেজে ভর্তি পরীক্ষা, 22টা জায়গায় ভর্তি পরীক্ষা হবে। এখন ডেফিনেটলি যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষা নার্সিং কলেজগুলোতে হওয়ার কথাই বেশি, তাই না? সো যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষা সারা বাংলাদেশে 22টা জায়গায় ভর্তি পরীক্ষা হবে, তুমি কোনটা জায়গায় পিক করে নিবা, কোন জায়গায় তুমি ভর্তি পরীক্ষা দিবা? ঢাকা নার্সিং এ গিয়ে ভর্তি পরীক্ষা দিবা? না, ঢাকা নার্সিং এ গিয়ে তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে না। তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে যেটা তোমার বাড়ির বাড়ি থেকে সবচেয়ে কাছে। যে কারণ এই সেন্টারটা শুধু ভর্তি পরীক্ষা দেওয়া পর্যন্তই, তুমি কোথায় পড়বা কোথায় চান্স পাবা সেটা পরের হিসাব, সেটা আমরা পরে আলোচনা করতেছি। এখন মেন আলোচনার বিষয় তুমি কোথায় ভর্তি পরীক্ষাটা দিবা, কোন জায়গায় বসে তুমি ওই 100টা এমসিকিউ দাগাবা যেটা তোমার বাড়ির একদম কাছে। এখন তোমার বাড়ির কাছে কি কি আছে, তোমার বাড়ির কাছে কি কি আছে সিম্পলি একটু কে কোন জায়গা থেকে আসো তাহলে আমি সেটাও একটু দেখে নিই, কে কোন জায়গা থেকে আসো একটু আমি একটু দেখে নিই। প্রথমে দেখতে পাচ্ছি আমার ঢাকার মধ্যে ঢাকা নার্সিং কলেজে গিয়ে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। যদি তোমার বাসা ঢাকার কাছে হয় তাহলে তুমি ঢাকা নার্সিং কলেজে গিয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা, অথবা তোমার কলেজ অফ নার্সিং শেরেবাংলা নগরে, মানে শেরেবাংলা নগরে যে নার্সিং কলেজটা আছে বা তোমার হচ্ছে আগারগাঁতে, ওই জায়গাতে গিয়ে তুমি নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবা। ঢাকার মধ্যে আমি এই দুইটা পেলাম, আরেকটা পেলাম মিটফোর্ডে, মিটফোর্ড নার্সিং কলেজে ভর্তি পরীক্ষা গিয়ে দিতে পারবা। এখন তুমি কি মিটফোর্ডে গিয়ে ভর্তি পরীক্ষা দিবা মানে কি তুমি মিটফোর্ডে চান্স পেয়ে যাবা? না, এমনটা না। তুমি মিটফোর্ডে ভর্তি পরীক্ষা দিয়ে নাম্বার কম পাইলা, তুমি হয়তো বা একদম পেছনের দিকে কোনো একটা নার্সিং কলেজও পাইতে পারো। সো এখানে কোথায় পরীক্ষা দিচ্ছ তার উপরে কোন জায়গায় চান্স পাবা সেটা নির্ভর করে না। সহজ এবং ক্লিয়ার কাট কথা, এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে। ধরো একটা স্টুডেন্টের বাড়ি হচ্ছে ফেনীতে। এখন ফেনীতে কিন্তু কোনো নার্সিং কলেজ আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই 22টা জায়গার মধ্যে ফেনীর নাম নাই, তবে এই 22টা জায়গার এখানে নোয়াখালী আছে। ফেনী থেকে নোয়াখালী বেশি দূরে না, কাছাকাছি। তখন তোমার বাড়ি যদি ফেনীতে হয়, ফেনীতে কোনো নার্সিং কলেজ নাই, তুমি কোথায় ভর্তি পরীক্ষা দিবা? ভাইয়া তোমার কাছে যেটা তুমি সেখানে যাবা, তোমার কাছে যেটা। এই যে 22টা লিস্ট, 22টা লিস্টের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আমার নোয়াখালী আছে। ফেনী থেকে নোয়াখালী খুব সহজে যাওয়া যায়, পরীক্ষার আগে তোমার দৌড়াদৌড়ি করতে হবে না, ওই নির্দিষ্ট দ্রুত খুব দ্রুতই চলে আসা যায়। তোমরা তো এটা সবাই জানো, পরীক্ষার হলে যেদিন ভর্তি পরীক্ষা হয় মিনিমাম 2 ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রের আশেপাশে থাকতে হয়, 1 ঘন্টা আগে পরীক্ষার একদম বিল্ডিং এর কাছে চলে যেতে হয়। এগুলো তো তোমরা বেসিক জিনিস জানো, এগুলো নিয়ে আমি আর কথা বলবো না। তোমার বাড়ির আশেপাশে, মানে তোমার বাড়ির আশেপাশে যেই নার্সিং প্রতিষ্ঠান বা কলেজগুলো আছে, 22টা জায়গা আছে, এই 22টা জায়গা যেটা তোমার কাছে হবে ওইখানে তুমি তোমার ভর্তি পরীক্ষাটা দিবা। চান্স পাওয়াটা পরের হিসাব। প্রথম হিসাব, what is centre, এই জায়গায় বসে তুমি এক্সাম দিবা। দ্বিতীয় কোশ্চেন, নিজ এলাকার কাছে যে সেন্টার আছে সেটা তুমি সিলেক্ট করবা। কেমনে সিলেক্ট করবা এটা আমি পরে বুঝাই দিচ্ছি। এরপরের পয়েন্টটা, এক্সাম সেন্টারের উপর চান্স পাওয়া না পাওয়া নির্ভর করে না। চান্স পাওয়া না পাওয়া এটা নির্ভর করে না। এখানে জাস্ট তুমি পরীক্ষা দিচ্ছ তোমার বাড়ির কাছে, ওইখানে গিয়ে তুমি পরীক্ষা দিতেছো, that's it. সেন্টারের বিষয়টা সবার ক্লিয়ার আশা করি। সেন্টারের বিষয় নিয়ে কারো কোনো মানে কোশ্চেন থাকার কথা না, আমি একদম খাঁটি বাংলা ভাষায় বুঝে বলছি। সবাই একটু আমাকে ঠান্ডা মাথায় বলো, সেন্টারের বিষয়টা সবাই ক্লিয়ার কিনা, সেন্টারের বিষয়টা ক্লিয়ার কিনা। নার্সিং এক্সামের সেন্টার এবছর আমার 22টা জায়গায় নার্সিং ভর্তি পরীক্ষা হবে। তোমার এই জায়গায় বসে তুমি এক্সাম দিবা, এটার উপরে চান্স পাওয়া না পাওয়া নির্ভর করে না। এই জায়গায় তুমি হচ্ছে গিয়ে ভর্তি পরীক্ষা দিবা। এই পর্যন্ত ক্লিয়ার? এটা ক্লিয়ার হলে আমি সামনেরটাই আগাবো। ক্লিয়ার সবাই? Very good, very good, clear.